রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আর শুরু করছি নতুন একটি রোমাঞ্চকর যাত্রা। কোন রোমাঞ্চকর যাত্রা বলুন তো? হ্যাঁ, আজকের এই পর্ব থেকে শুরু করছি আমাদের ধর্মক্ষেত্রের পরিদর্শন, মানে ধর্মক্ষেত্রকে দর্শন করাবো কিন্তু। আর এই মুহূর্তে রয়েছি আমি কুরুক্ষেত্রে, হ্যাঁ, যেটি হলো ধর্মক্ষেত্র। মনে পড়ে কোন স্থান? পিতামহ ভীষ্ম যেখানে শরশয্যায় ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ যেখানে অর্জুনকে গীতার উপদেশ দিয়েছেন, সাতশো শ্লোক শুনিয়েছিলেন। আর এই সাতশো শ্লোকই কিন্তু আমাদের জীবন পাল্টে দিয়েছিল। হিন্দু ধর্মগ্রন্থ শ্রেষ্ঠ হয়েছিল এই সাতশো শ্লোকের কারণে। তো মিত্র চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো যাই হোক, এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম কুরুক্ষেত্র। এখন শুধু ধুন একটাই মনে পড়ে, কি বলুন তো? চলো পণ্ডিতজি, পণ্ডিতজি চলিয়ে।
হ্যাঁ পণ্ডিত জি চলিয়ে।
এই তো বাহ, কত সুন্দর আমাদের কুরুক্ষেত্রের স্টেশন। হ্যাঁ, এটা হলো কুরুক্ষেত্রের স্টেশনের বাইরের দৃশ্য। বাহ, জয় হো মহাভারত কি জয়। এ সম্পূর্ণই কিন্তু সম্ভবত একশো ছাপ্পান্ন কিলোমিটার কি একশো বাহান্ন কিলোমিটার হবে কুরুক্ষেত্রের ভূমি, তারই অংশ। এখানে স্টেশন আদি বর্তমানে তৈরি হয়েছে। দেখুন স্টেশনের পাশেই কিন্তু সেই অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণের রথ দর্শন করতে পারছি, এবং সেই বিশ্বরূপের ভগবান শ্রীকৃষ্ণের সেই রূপ, সেই স্থান, সব কিছুই কিন্তু দর্শন করাবো, সঙ্গে থাকবেন। হ্যাঁ, যাই হোক, আমরা একে একে স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি। এবারে আমাদেরকে কি করতে হবে, এখান থেকে একটা টেম্পু ধরতে হবে বা ছোট ই রিক্সা ও টোটো ধরে নিতে পারি, ধরে আমরা বেরিয়ে চলে যাব। এই যে এখান থেকে এই যে স্টেশন দেখুন, এই যে স্টেশন দেখা যাচ্ছে, এই স্টেশনের বাইরে থেকে জাস্ট একটুখানি সামনে গেলেই এখানে কিন্তু সব টেম্পুগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কারও এখানে রয়েছে ফোর হুইলার। তো এবার দেখা যাক ক টাকা চায় এই টেম্পুওয়ালে ভাইয়ারা। আমরা যাব এখান থেকে কোথায় জানেন? সেটা হলো ব্রহ্ম সরোবর। ঠিক ব্রহ্ম সরোবরের সামনেই আমাদের ওখানে ধর্মশালা রয়েছে, মন্দির রয়েছে, সেই স্থানে যাব।
তো বর্তমানে আজকে রয়েছি এই স্থানে, সেটি হলো আমাদের গৌড়িয়া মঠ। দেখুন রাধাকৃষ্ণ মিলন মন্দির, এই যে রুমগুলো দেখা যাচ্ছে এখানেই কিন্তু আমরা রুম নিয়েছি। তবে এবারের ব্যাপার হলো যে গৌড়িয়া মঠেও এই যে বলেন না যে মঠ মন্দিরে গেলে পরে অল্প পয়সায় কিন্তু থাকা যাবে, খাওয়া যাবে, ভ্রমণ করা যাবে, কিন্তু সেই দিন আর এখন আর নেই যেন মনে হচ্ছে অনেকটা সেরকম। কেন জানেন, যে এখানে রুম নিলাম, রুমটা দেখাবো, মাত্র মাত্র কি বলবো এক হাজার টাকা করে এসি রুম। আর পাঁচশো টাকার রুমটা ছিল মানে অন্যরকম, এত পরিমাণে মশা, তার ভিতরে দেখি রুমের ভিতরেই বাথরুমে মানে দৌড়াদৌড়ি করছে ইঁদুর। তো সেই দিক থেকে ভয় লেগে গেল। তারপরে ভাবলাম না এই এসি রুম নিয়ে নিই, মোটামুটি একটুখানি আছে পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই হলো ব্যাপার। যাই হোক, কোনো সমস্যা নেই। পবিত্র ভূমি মিত্র, একশো বাহান্ন কিলোমিটার জুড়ে কিন্তু এই কুরুক্ষেত্র ভূমি। তো যাই হোক, তিন বছর আগে কুরুক্ষেত্র দর্শন করিয়েছিলাম, আর আজকে আবার এই ভিডিওর মাধ্যমে কুরুক্ষেত্র দর্শন করাচ্ছি। তো আমরা বেরিয়েছিলাম গতকালকে রাত্রে, কিন্তু রাত্রের যে ক্লিপগুলো ছিল ঘর থেকে কুরুক্ষেত্র আসা অবধি, সে ফুটেজগুলো সম্পূর্ণ উড়ে গিয়েছে। তো যাই হোক, এটা শুধু এই একবার না, বারংবার দর্শন করাবো কুরুক্ষেত্রে। আর বর্তমানে প্রথম ভিডিও তো শুধুমাত্র পরিবেশটা দেখাচ্ছি, এর মহিমা কোথায় কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ বিস্তারিত এরপরে ভিডিও আসবে। আর সঙ্গে রয়েছে আমার বন্ধু সুজন, আর সুজনের ছেলে বৌদি, আর অর্পিতা তো রয়েছেই। তো যাই হোক, এখন আমরা এই একটু পরিবেশ দেখিয়ে দিলাম। বিশাল বড় সরোবর, এর কি মাহাত্ম্য রয়েছে না রয়েছে এ সম্পর্কে অবশ্যই আমরা খুব সুন্দরভাবে পরবর্তী ভিডিওগুলোতে নিয়ে আসছি। শুধু যে কুরুক্ষেত্রের রণাঙ্গন দর্শন করাচ্ছি মিত্র না, এই রণাঙ্গনের মধ্যে কিন্তু অনেক রহস্য লুকিয়ে রয়েছে। সেই রহস্যগুলো কি মিত্র? সেগুলো হলো আমাদের পিতামহ ভীষ্ম যে ভূমির উপরে শরশয্যায় ছিলেন সেই ভূমি দর্শন করাবো, এবং ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন যে স্থানে, সেই স্থান দর্শন করাবো। হয়তো ইতিমধ্যে কিছু কিছু ফুটেজ দেখতেও পারছেন আসলেই হ্যাঁ, এবং কোন স্থানের কি মহিমা রয়েছে সেগুলোও তো জানতে হবে। অনেক পবিত্র ভূমি, অনেক আঠারো দিন যে ভূমির উপরে রক্তক্ষয়ী যুদ্ধ হয়, পুরো কুরু বংশ এবং পাণ্ডব বংশে, দুই বংশের বিশাল ভয়ানক যুদ্ধ, সেই যুদ্ধের ভূমি দর্শন করাতে যাচ্ছি। সঙ্গে তো থাকতেই হবে। সেই কুয়া দর্শন করাবো যেখানে দ্রৌপদীর চুলে রক্ত লাগানো ছিল এবং সেই রক্ত ধুয়েছিলেন যে কুয়ার জল থেকে, সেই কুয়া দর্শন করাবো। মিত্র, কর্ণের রথের চাকা আটকে গিয়েছিলেন যে স্থানে, সেই ভূমি দর্শন করাবো, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রথের চাকা নিয়ে পিতামহ ভীষ্মর দিকে আগিয়ে চলেছিলেন মারার জন্য, সেই সব স্থানগুলো দর্শন করাবো। এবং ব্রহ্ম সরোবর, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী নন্দগ্রাম থেকে সব গোপ বালক এসেছিলেন, দেখা করেছিলেন, সেই ব্রহ্ম সরোবরও কিন্তু দেখাবো। তো যাই হোক, এই মন্দিরটি কার সেটিও কিন্তু দর্শন করাবো। তো এই হলো আমাদের সেই পরশুরামজি, যিনি সম্পূর্ণ ভূমণ্ডল থেকে একুশ বার এই যে হাতে ফরসু দেখা যাচ্ছে, ফরসু বলা হয়, এই ফরসু দিয়ে ক্ষত্রিয়দেরকে নির্বংশ করেছিলেন। কেন এই ঘটনাটির কারণ কি? সে হলো এই কামধেনু গাই, কামধেনু গাইয়ে গাই মাতার জন্যই এই ঘটনাটি ঘটে ঘটেছিল। তো আমরাও কামধেনু মাতার কাছে যে জিনিস চাইবো অবশ্যই পাওয়া যাবে সেই কিছু। তবে আমাদের চাওয়ার শুধু একটাই, সেটা হলো পরশুরামজির কৃপা যেন প্রাপ্ত হয়, আর কিছু নয় মাতা তোমার কাছে চাওয়ার। তো যাই হোক, এখন রাতের বেলা, বিকেলবেলা একটু ঘুরে আসার পরে বেশ এই সময়টা হলো জন্মাষ্টমীর সময়, সব মন্দিরে মন্দিরে বেশ আলোকসজ্জা থাকে। আমাদের কুরুক্ষেত্রে জন্মাষ্টমী জন্মাষ্টমীর সময় আমাদের কুরুক্ষেত্রে পরিবেশ কীরকম হয়, হ্যাঁ সে সময়ও ভগবানকে অভিষেক করানো হয়, অনুষ্ঠান করা হয় খুব আনন্দের সহিত। আর সবচাইতে এখানে একটি আকর্ষণীয় বিষয় রয়েছে, সেটি হলো তমাল বৃক্ষ। এই যে গেট থেকে প্রবেশ করলে পরে বিশাল একটি বৃক্ষ দেখা যায়। হ্যাঁ, তমাল বৃক্ষ শুধু যে আমাদের ব্রজে রয়েছে তা কিন্তু নয়। এই যে দেখুন বিশাল বড়, মানে এত বড় একটা ছাতা, দেখুন এই চারিদিকে যত দূর চোখ দেবেন দেখুন তমাল বৃক্ষের তলটি। এরকম বৃক্ষ তো আমাদের ব্রজের বৃক্ষকেও হার মানিয়ে দিল, তাই না? দেখতে পেয়েছেন বিশাল বিশাল তমাল বৃক্ষ। তো যাই হোক, এখন আমরা প্রসাদ পাবার জন্য যাব। এই হলো বেদি, এই যে এইখানটায় প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে। আর প্রসাদের প্রণামই হলো মাত্র সত্তর টাকা করে প্লেট। না, সকালবেলা পঞ্চাশ টাকা, দুপুরবেলা সত্তর টাকা, রাতের বেলা সত্তর টাকা। তো যাই হোক, মন্দিরের ভিতরের পরিবেশ, সিকিউরিটি সিস্টেম খুব ভালো, কোনো টেনশন নেই। আর এই বর্তমানে রাতে আজকে জন্মাষ্টমীর আয়োজন করা হচ্ছে। হুম তো চলুন এবার প্রসাদ কোথায় দেয়া হয় সেই স্থানটিতে নিয়ে যাই। এই যে এখান থেকে সোজা এগিয়ে গেলে দেখুন ঝাঁ চকচকে মার্বেল লাগানো রয়েছে চারিদিকে। তো যাই হোক, আমরা প্রসাদ পাওয়ার জন্য বসে গেলাম, রাতের প্রসাদ। আচ্ছা ঠিক আছে, ওইটা আমার না, এই এই হলো আমাদের প্লেট। কাগজ পাতার নেই, শাল পাতার যুগ চলে গিয়েছে, কলিযুগের পাতা চলে এসছে, সত্যযুগের পাতা শেষ। তো যাই হোক, ডাল বাটি চুরমা অন্ন, বেশ সয়াবিন, বাহ খুব সুন্দর। এই তাহলে সয়াবিন থেকে শুরু করি। মা প্রসাদ গোবিন্দ নমো ব্রহ্মণ বিষ্ণু সর্বপুণ্য শরীর বিদ্যা যায় জলেন্দ্র তাই কাজে ফলে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বা তিলম মাসুদের মধ্যে টাকে টাকে টেনে সংসারে কৃষ্ণ বরদয়াময় পরিবারের জিহ্বা যায় সব প্রসাদ অন্ন দিলে গায় সেজন্য অমৃত পাও রাধা কৃষ্ণ গুণ গাও প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী গৌর ভক্তবৃন্দ জয় শ্রী মহামা প্রসাদ কি জয়। যাই হোক, এবারে আমরা পেলাম,
রাত্রেবেলা ডাল করে নাই আমার দিদিটা। হ্যাঁ, ডাল রান্না হয়নি রাত।
কোনো অসুবিধা নাই প্রভু, আমাদের যা দেবেন বাস আমরা তাতে খুশি। জয় গিরিরাজ মহারাজ কি জয়। হুম, ওয়াও, দারুণ লাগছে। তো যাই হোক, প্রসাদ পাওয়া সম্পন্ন হওয়ার পরে আবার আমরা কুটিয়ার দিকে ফিরে যাচ্ছি, আমাদের রুমের দিকে ফিরে যাচ্ছি। আর এখান থেকে এই যে মন্দিরের মধ্যে থেকে এখান থেকে জল গ্রহণ করে নিয়ে নেব। জল খুব চিল্ড, খুব ঠান্ডা। আর রাতের বেলা দেখুন ফুলের বৃক্ষে ফুল হয়েছে, কি ফুল বলে প্রভু, যদি নাম জানেন অবশ্যই বলবেন। ফুলটা সাদা রঙের, বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এই আঙিনাটি এমন সুন্দর, এখান থেকে রাতের বেলা ওহো যেন রাসের বন। আর তমাল বৃক্ষ তো স্বয়ং ভগবান শ্রীমতী রাধারানীর প্রিয় বন, এখান থেকে উঠতেই ইচ্ছা করবে না, তবুও উঠতে হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।